এই হচ্ছে স্বর্গারোহিণীর পথ, ফলস যাওয়ার রাস্তা।
ভারতবর্ষে প্রথম চায়ের দোকানে চা খেতে পারছি।
উল বানাচ্ছে, প্রচুর উলেন গার্মেন্টসের দোকান। পিঙ্ক কালারের ঝুলছে, এটাকে বলা হচ্ছে ভীমপুল।
গত পর্বে আমি তোমাদেরকে দেখিয়েছিলাম বিষ্ণুপ্রয়াগ, যেখানে অলকানন্দার সঙ্গে মিশেছে ধৌলিগঙ্গা, আর খেয়েছিলাম উত্তরাখণ্ডের বিখ্যাত বুরহান কি রস।
এখন বাজে 12:40। বদ্রীনাথ ধাম পেরিয়ে আমরা এখন চলেছি মানা গ্রামের দিকে। প্রথমে আমরা মানা গ্রাম ভিজিট করব, তারপর ওখান থেকে আমরা বদ্রীনাথ ফিরব। তো চলো প্রথমে মানা গ্রাম ঘুরে আসি। আমরা সবাই খেতে খেতে টুকটুক করে খেতে খেতে চলেছি।
মানা গ্রাম, যাকে আগে ইন্ডিয়া's লাস্ট ভিলেজ বলা হতো আর এখন বলা হয় India's first village. Indo Tibetan border Mana pass থেকে লাস্ট ভিলেজ হচ্ছে মানা গ্রাম, যেটা মানা পাস থেকে মাত্র 24 কিলোমিটার আগে।
আমরা চলে এসেছি Mana Gram, first Indian village Mana. মানে ফার্স্ট না, আমাদের এদিক থেকে লাস্ট, বাট চায়নার দিক থেকে ফার্স্ট, তাই ফার্স্ট ইন্ডিয়ান ভিলেজ মানা। তো চলো, এখানে লম্বা জ্যাম, আমাদেরকে এখানেই নেমে যেতে হলো। এবার এখান থেকে আমরা হেঁটে হেঁটে মানা গ্রাম ঘুরবো। এদিকে দেখো সব মিলিটারিদের ক্যাম্প, আর ওই যে ওপর দিয়ে যে রাস্তাটা যাচ্ছে ওটা হচ্ছে মানা পাস যাওয়ার রাস্তা। 64 কিলোমিটার এখান থেকে, স্পেশাল পারমিশন লাগে ওখানে যেতে। তো আমরা এদিক থেকে এখন মানা গ্রাম যাব। এই যে welcome to Mana camp, army camp, এটা আর্মি ক্যাম্প পুরো এই দিকটা। চলো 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 চলো। এই অলকানন্দা বয়ে যাচ্ছে, আর ওই দূরে মানা গ্রাম। কি সুন্দর। শ্রী সরস্বতী জ্ঞান বিজ্ঞান ধাম, মহর্ষি ভগবান বেদব্যাস গুফা, শ্রী গণেশ গুফা, এটা প্রবেশদ্বার। ভেড়ার লোম দিয়ে দেখো কিভাবে উল বানাচ্ছে। আর সেই উলেরই বানানো সব জিনিস, দেখতে সুন্দর এগুলো, কিন্তু একটু কস্টলি।
মানা গ্রামের মূল ব্যবসা হচ্ছে উলেন গার্মেন্টস, আর এখানকার বিশেষত্ব সব কিছুই হাতে তৈরি। এখন বাজে দুপুর 1:30, আর খিদেও পেয়ে গেছে খুব। তাই জন্য আমরা মানা গ্রামে ঢোকার মূল প্রবেশদ্বার থেকে ঢুকেই ডান হাতে এই দোকানটিতে চলে এসেছি লাঞ্চ করার জন্য।
আলু পকোড়া, স্যান্ডউইচ, পেঁয়াজি টেয়াজি পাওয়া যায়। আলু পকোড়া দেখি দেখি দেখি। মানাতে এসে আমরা লাঞ্চ করছি। এক প্লেট মোমো 80 টাকা, 8টা করে আছে। তো ওরা দুজন মোমো খাচ্ছে আর আমরা খাবো মিক্স রাইস। দেখা যাক কেমন হয় সেটা। আমাদের জন্য চলে এসেছে ফ্রাইড রাইস, এটাও কিন্তু 80 টাকা করে। আর এই যে এখানে রয়েছে আলু পকোড়া। আলু পকোড়া কত? 100 টাকার আলু পকোড়া। আর দেখি ফ্রাইড রাইসটা কেমন।
খেলে হাঁটতে পারবো না।
বেশ ঝাল ঝাল, মন্দ না, একটু লবণটা বেশি লাগছে আমার। ये हैंडबैग গুলো দেখ, ये कितने करके? 100 रुपए।
এইটুকুনি
बहुत खूबसूरत है।
এগুলো কি?
মোজা।
হ্যাঁ গাইস, এখানে আমরা লুকিয়ে টুকিয়ে কেনাকাটি করছি।
না না, এই উলের জিনিসগুলো খুব সুন্দর, এর কানপট্টিগুলো বেশ সুন্দর। এই যে এই জ্যাকেটগুলো দেখ, এই যে
অতটা সুন্দর না।
এই জ্যাকেটগুলো বেশ সুন্দর। হ্যাঁ। ये क्या है?
ব্যাগ নাকি? হ্যাঁ এটা ব্যাগ। কি সুন্দর, দেখো হাত দিয়ে।
হ্যাঁ
এটা দেখো কি সুন্দর।
হ্যাঁ, সবই সুন্দর।
এইটা আমি নেবো। উল দিয়ে মোজা, উলের মোজা নেবো।
এখানে অনেক সব।
এগুলো হাতে বোনা সব তো।
হ্যাঁ, পঞ্চু।
ওই হলুদ রঙের শলটা কি ভালো দেখতে।
হ্যাঁ গো, এখানকার মার্কেটটা খুব সুন্দর। এই পঞ্চুগুলো সবই হাতে বোনা। চলো বাবারে, এইটাই কষ্ট। মানা সমুদ্র তলসে উঁচাই 10,133.5 ফিট উঁচু।
আমরা সমুদ্রপৃষ্ঠ থেকে এতটা উঁচুতে উঠে এসেছি। আচ্ছা, এ দেখো বুনছে হাতে বোনা সব। ওকে,
গাইস, এখানে আমরা অনেক ভালো ভালো জিনিস দেখেছি, অনেক কিছু মানে এখানেই শুধু পাওয়া যায়। আমার নেওয়ারও ইচ্ছা হয়েছে, আর বাবা আমাকে ধমকি দিয়ে নিতে দেয়নি। গাইস, বাবা ভালো না, হ্যাশট্যাগ বা not good.
পথের এইদিকে দুদিকে পুরো মার্কেট, আর এটা সামনে রয়েছে ভীমপোল, সরস্বতী ধাম, কেশব প্রয়াগ, গণেশ গুফা, ব্যাস গুফা। চলো এই রাস্তা দিয়ে সব পাবো। দুপাশে প্রচুর প্রচুর উলেন গার্মেন্টসের দোকান, আর সবই যে হাতে বোনা তা নয়, সব যে হাতে বোনা তা নয়, কিছু হাতে বোনা আছে আর কিছু এমনি রেডিমেড আছে।
क्या करना है हमें, छोड़ना।
দেখো সবাই হাতে বুনছে, এদিকে হাতে বুনে বুনেই বিক্রি হচ্ছে এগুলো। যেগুলো হাতে বোনা একটু কস্টলি হয়, পরিশ্রম তো লাগেই বানাতে। দেখো
हो ही नहीं पाता।
চলো, আমি অলরেডি একটা কিনে নিয়েছি গলার এই স্কার্ফ, 100 টাকা নিয়েছে, 100। আর এই যে আর একটা রুম্পার গলায় পিঙ্ক কালারের, এটাও 100 টাকা। এগুলো 100 টাকা করে কিনেছি, 120 টাকা করে চাইছিল। ওই দেখো এই যে বয়ে চলেছে অলকানন্দা, আর ওই পাশে আসছে সরস্বতী নদী। এই দুটোর এটা সঙ্গমস্থল মানা গ্রামে।
এখানেই হারিয়ে যাচ্ছে।
হ্যাঁ, এখানে এই সরস্বতী নদী অলকানন্দাতে মিশে গিয়ে আর সরস্বতী নদীকে তোমরা কোথাও খুঁজে পাবে না। এই তো হুগলি ত্রিবেণীতে সরস্বতী নদীকে আবার খুঁজে পাওয়া যায়, আর হারিয়ে যায় এই অলকানন্দা নদীতে। এই যে
ये पानी
দেখো।
সরস্বতী নদী দেখো, এখান থেকে বয়ে গিয়ে ওই দিকটাতে অলকানন্দা নদীতে মিশেছে। এখানেই সরস্বতী নদী হারিয়ে যায়। সরস্বতী নদীর এই উচ্ছল জলধারা অলকানন্দাতে মিশে গিয়ে আর খুঁজে পাওয়া যায় না। আর সরস্বতী নদীর পবিত্র জল সবাই ওখান থেকে নিচ্ছে। আর এই যে দেবী সরস্বতীর এক প্রতিমা রয়েছে এখানে, সরস্বতী নদীর উৎপত্তি স্থল। আর ওই যে মাঝখানে যে পাহাড়টা দেখছো, ওটাকেই বলা হচ্ছে ভীমপুল। একদম কিভাবে ঝুলে আছে পাহাড়টা দেখো, ওইখানে পাহাড়টা কিভাবে ঝুলে আছে, এটাকেই বলা হচ্ছে ভীমপুল। পুলের আকারে নিয়েছে এটা। আর নিচ দিয়ে বয়ে চলেছে সরস্বতী নদীর ধারা। আর এই সরস্বতী নদীর ধারেই রয়েছে সরস্বতী মায়ের মন্দির। আর ওই যে ভীমপুল ওটা। আর মাঝখানে ঝুলছে পুলটা, পুলের মতো করে পাথরটা ঝুলছে, এটাকে বলা হচ্ছে ভীমপুল।
স্বর্গারোহণীর পথে যাওয়ার সময় পঞ্চপাণ্ডব এই স্থানে সরস্বতী নদী পার করার প্রয়োজন হয়। তখন ভীম একটা বিশাল আকার শিলা এনে এখানে এই পুলের নির্মাণ করে এবং তারপর পঞ্চপাণ্ডব এবং দ্রৌপদী এই পুল পার করেই স্বর্গারোহণীর পথে এগিয়ে চলে। এই জন্যই এই পুলটার নাম ভীমপুল। চলো এবার তাহলে সরস্বতী মায়ের মন্দির দর্শন করে আসি। যদিও এখন দুপুরবেলা মন্দিরের মূল দ্বার বন্ধ থাকে, তবুও বাইরে থেকে যতটা দেখা যায় চলো দেখে আসি।
এই নাও, এই নাও।
মন্দিরে প্রবেশ করতেই আছে বেদব্যাসের একটা সুন্দর মূর্তি। আর ওই যে বললাম দুপুর বলে মন্দিরের দ্বার বন্ধ। জায়গাটাতে এসে এক নিমেষেই যেন শরীর আর মন তরতাজা হয়ে গেল। সরস্বতী নদীর একটা মিষ্টি ঠান্ডা হাওয়া মন প্রাণ জুড়িয়ে দিল।
এইখানটায় এসে কনফিউশন হয় যে সবাই দাবি করে যে তারাই ভারতের প্রথম চায়ের দোকান। দেখো প্রত্যেকটা দোকানে 1, 2, 3, 4, চারটে দোকান দাবি করছে তারাই ভারতবর্ষের প্রথম চায়ের দোকান। এটা নিয়ে একটা বড় কনফিউশন হয়। আর যেহেতু আইটিবিপির এখানে সীমান্তে সুরক্ষার ব্যাপার আছে, ফলে এখানে অনবরত হেলিকপ্টার, আর্মি পার্সোনাল সবাইকে পাওয়া যায়।
তোমার কথা শোনা যাবে না, মাইক্রোফোন। ও
আর্মি ক্যাম্পে এই হেলিকপ্টার যাবে মানা সীমান্ত থেকে জওয়ানদের নিয়ে আসা, তাদের রসদ পৌঁছে দেওয়ার জন্য এই হেলি সার্ভিসটা ইন্ডিয়ান আর্মি ব্যবহার করে।
অনেক দোকান, এটাও প্রথম দোকান, ওটাও প্রথম দোকান, সব প্রথম দোকান। চলো, এই হচ্ছে স্বর্গারোহিণীর পথ, যে পথে পঞ্চপাণ্ডব শিবের পারমিশন না নিয়েই দেবী দুর্গার অনুমতি নিয়ে স্বর্গের পথে যাত্রা করেছিল। তো চলো, এই পথেই বসুধারা ফলসও আছে, 5 কিলোমিটার দূরে, ট্রেক করে যেতে হয়। তো চলো একটু এগিয়ে এগিয়ে যাই। বসুধারা ফলস তো যাব না, কিন্তু একটু এগোই। পঞ্চপাণ্ডবের মূর্তি এখানে।
ইন্ডিয়ান মাইথোলজি অনুযায়ী স্বর্গারোহণীর পথে যাওয়ার সময় প্রথমেই দ্রৌপদী দেহত্যাগ করেন ভীমপুল পার করে। শুধুমাত্র যুধিষ্ঠির ছাড়া বাকি ভাইয়েরাও এই পথেই দেহত্যাগ করেন।
এটা হচ্ছে দ্রৌপদীর মূর্তি আর এটা হচ্ছে যুধিষ্ঠিরের মূর্তি, সবাই বলছে, এখন কোথাও কিছু মেনশন করা নেই কোনটা কার মূর্তি।
আমরা কেউ স্বর্গ দেখিনি, কিন্তু স্বর্গ বললেই মনে হয় খুব সুন্দর একটা জায়গা যেখানে দেবদেবীরা বাস করেন।
স্বর্গারোহণীর পথ। চলো,
আর এইখানে এসে মনে হলো এটাও বা স্বর্গের থেকে কম কোথায়। শুধু মনে হচ্ছে যেন উদ্দেশ্যহীনভাবে আগে হেঁটেই চলি, হেঁটেই চলি।
এই রাস্তাটা চলে গেছে বসুধারা ফলস, 5 কিলোমিটার উপরে, আবার 5 কিলোমিটার নামতে হবে। এমনি কষ্ট হচ্ছে উঁচুতে উঠলে। মানাগাঁওটা কি সুন্দর লাগছে দেখতে, দেখো। বসুধারা ফলস যাওয়ার রাস্তা, একটু বসে নিই, তারপরে আবার নিচে নামবো। ওয়াও, কি দারুণ!
চলো। আমি এই পথে যাচ্ছিলাম বলে একজন ভদ্রলোক বসুধারা ফলস দেখে নামছে নিচে, তো আমাকে বলছে যে ম্যাম আপ বসুধারা ফলস যা রही হো? তা আমি বললাম যে না। বলে মত যাও, বহুত বেকার হ্যায়। জানি না, সে হয়তো সেখানকার সৌন্দর্য খুঁজে পায়নি, বাট আমারও অতটা ট্রেক করে যাওয়ার ক্ষমতা সত্যিই নেই। তো চলো এখন নিচে যাই, গণেশ গুফা আর ব্যাস গুফা এই দুটো দেখতে বাকি আছে, তো সে দুটো পয়েন্ট দেখি, তারপরে বদ্রীনাথে যাব। এই মানাগ্রামে ওরা দাবি করে এখানে 4টে 5টা ফার্স্ট চায়ের দোকান আছে, তো তার মধ্যে এইটাই হচ্ছে ফার্স্ট চায়ের দোকান, এবং এইখানেই আমরা চা আর জলেবি খাবো। আর ভেতরে বাবিন, গুড্ডি, রুম্পা ওরা বসে আছে। তো চলো এখান থেকে আমরা চা আর জলেবি খাই। ইয়েস, জলেবি
তোরা কেউ চা খাবি? একই
ভালো। প্রথম চায়ের দোকান থেকে চা খাচ্ছে। চাটা কেমন খেতে?
দেখো, ভারতবর্ষে প্রথম চায়ের দোকান বলে মানাগ্রামে 3-4টে চায়ের দোকান পাওয়া যায়, কিন্তু এই দোকানটা দেখে অনেক পুরনো মনে হয়েছে এবং সেই জন্য এই দোকানে চা নিলাম। এবং চাটা সত্যি আমরা বাংলায় যেমন চা খাই বেশ একটু লিকার কড়া, এখানে যেমন ঠান্ডা আছে সেই হিসাবে বেশ সুন্দর চা এবং একটা বেশ মজা লাগছে।
কত নিয়েছে?
এখানে পাহাড়ে যেমন চায়ের রেট চলছে 20 টাকা, এখানেও 20 টাকায় যে প্রথম চায়ের দোকানের দাম বেশি হবে এরকম নয়, একদম পাহাড়ের যে রেট সেই রেট অনুযায়ী 20 টাকা চা নিয়েছে এবং চাটা ভালো বানিয়েছে, বেশ মজাও লাগছে এবং থ্রিলিং যে চীনের দিক দিয়ে ভারতবর্ষে প্রথম চায়ের দোকানে চা খেতে পারছি। সামনে সরস্বতী নদী বয়ে যাচ্ছে এবং ভীমপুল রয়েছে, একটা অদ্ভুত পরিবেশের ভেতরে এনজয় করছি। ওদিকে একেবারে শ্বেতশুভ্র পাহাড়, পাহাড়ের মাথায় হালকা বরফ রয়েছে, মানে এই বছরের বরফ বাড়ি এখনও সেই অর্থে হয়তো শুরু হয়নি। তবে মানাগ্রাম বা বদ্রীনাথের ঠান্ডা হাওয়া বেশ কাঁপ ধরাচ্ছে হাড়ে, ভালোই লাগছে।
উফ, এই সরস্বতী নদীর জল বিক্রি হচ্ছে, এই ছোট একটা ডিব্বা 20 টাকা। তো একটা ছোট ডিব্বা নিয়ে যাই এখান থেকে। বাচ্চাদের বইয়ের ওপর ছিটিয়ে দেবো যদি একটু বিদ্যা বুদ্ধি হয়। নে এবার নমো কর দুজনে, ওকে নমো করা, নমো কর। হ্যাঁ। गणेश गुफा पुराण एवं महाभारत का लेखन स्थल श्री गणेश गुफा मणिन्द्रपुरी। विशेष तीर्थ स्थलों के विस्तृत विवरण हेतु आपके संपर्क करें। The 18 Indian epics Puran and Mahabharata was composed here. Ganesh Gufa. चलो।
सिक्का फंसाया, हमें तो फंसा दिया, मेरे को रमेश दिया था।
Photography not allowed inside the temple. বাইরে থেকেই তুলি।
ব্যাসদেবের অনুরোধে গণেশ এই গুফাতেই মহাভারত রচনা করেন, সেই কারণেই এই গুফার নাম গণেশ গুফা।
পরিক্রমা মার্গ, এখান থেকে পরিক্রমা করা যাবে গণেশ গুফা। यही श्री व्यास द्वारा वर्णित पुराणों एवं महाभारत की श्री गणेश जी ने लिपिबद्ध किया था। ब्रह्मा जी की प्रेरणा से व्यास जी ने श्री गणेश का स्मरण किया था। श्री गणेश जी से लिखने का निवेदन किया, आप मेरे द्वारा निर्मित महाभारत ग्रंथ के लेखक बन जाइए। महर्षि की बात सुनकर श्री गणेश जी ने उत्तर दिया, व्यास जी, यदि लिखने समय क्षण भर के लिए भी मेरी लेखनी ने न रुके तो मैं ग्रंथ का लेखक बन सकता हूँ। व्यास जी ने कहा, आप किसी भी प्रसंग को बिना समझे एक अक्षर भी मत लिखिएगा। श्री गणेश जी एवं व्यास जी के अनुग्रह से महाभारत जैसा लोक पावन ग्रंथ रत्न जगत के प्राप्त हुआ। यह श्री गणेश जी के दर्शनों से विघ्नों का नाश होता है। এই দেখো, এগুলো নিলাম, এগুলো 100 টাকা করে বলছিল, 80 টাকা করে নিয়েছি। খুব সুন্দর, 5টা নিয়ে নিয়েছি আমি। लो दीदी, और इस दीदी के दुकान से लिया है मैंने <laughs> व्यास गुफा के ठीक आगे।
5। এটাই হচ্ছে বেদব্যাসের গুহা। Photography is prohibited. So Shri Vedvyas ji ने इसी गुफा में बैठकर वेद को 4 भागों में विभाजित किया तथा 17 पुराणों को लिखा। महाभारत को लिखने के लिए श्री गणेश जी का आवाहन किया। इसके बाद भी आत्मसंतुष्टि न होने के कारण अंत में इसी स्थान पर 18वां पुराण श्रीमद् भगवत महापुराण की रचना की। এখানে বসেই বেদব্যাস পুরাণের 4টে ভাগ করেছিল আর মহাভারত লেখার জন্য গণেশজির তপস্যা করেছিল এখানে বসেই, এবং তিনি এখানে 18টি পুরাণ শ্রীমদ্ ভগবত মহাপুরাণ এখানে বসেই রচনা করেছিল। বেদব্যাস মহাভারত লেখার জন্য গণেশের তপস্যা করেছিল। তো গণেশ সন্তুষ্ট হয়ে বলেছিল যে হ্যাঁ, তিনি লিখে দেবেন, তবে যখন উনি বলবেন তখন যেন সেটা থামলে চলবে না, সেটা কন্টিনিউ বলে যেতে হবে। তো সেই শর্তে রাজি হয়ে বেদব্যাস বলতে শুরু করে এবং গণেশ লিখতে শুরু করে। তো লিখতে লিখতে গণেশের পেন ভেঙে যায়। তখন গণেশ নিজের হাতি সুরের যে দাঁত ছিল সেই দাঁত দিয়ে মহাভারতের বাকি অংশটা লেখেন। এই হচ্ছে বেদব্যাস আর গণেশের মানে মিথ যেটা আছে সেটা। তো সেই পুরাণ অনুসারেই, সেই গল্প অনুসারেই এখানে এই বেদব্যাসের গুফা আর গণেশ গুফা প্রসিদ্ধ। তো এই হচ্ছে সেই গণেশ, এটা হচ্ছে বেদব্যাস গুফা। আর আগে দেখে আসলাম গণেশ গুফা, যেখানে বসে গণেশ মহাভারত লিখেছিল। তো চলো এবার বাইরে যাই। এই দেখো, আমি এই টুপিটা নিয়েছি আর গুড্ডি এই টুপিটা। গুড্ডিটা 140 টাকা নিয়েছে আর আমারটা 100 টাকা।
ফেরার সময় দেখলাম গুজরাট থেকে আসা অনেক সাধু বাবা এই পথেই এই জায়গার দর্শনে যাচ্ছে। তো তাদেরকে দর্শন করেও আমাদের এটাই মনে হলো যে আমাদের যাত্রা শুভ হলো।
পরন্ত বিকালের সুন্দরী মানাগ্রাম বয়ে চলেছে, তার মধ্যে দিয়ে অলকানন্দা নদী।
ওই যে দূরে দেখা যাচ্ছে একটা ছোট্ট একটা আমার আঙুলের সোজাসুজি একটা ওয়াটারফল, দেখতে পাচ্ছ? ওই যে দূরে একটুখানি দেখা যাচ্ছে, দেখো একটা সাদা মতো, ওইটাই হচ্ছে বসুধারা ফলস। ওই যে এইখানটাতে দাঁড়াও, এই যে দেখা যাচ্ছে, এইটাই হচ্ছে বসুধারা ফলস। এই যে দাঁড়াও, এইটা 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 দাঁড়াও, এই যে এইটা হচ্ছে বসুধারা ফলস, যেটার জন্য 5 কিলোমিটার ট্রেক করে উপরে উঠছে সবাই।
Cringe infinite ultra promote
Mana Gram welcomes you.
বিকাল 5টা নাগাদ আমরা মানাগ্রাম থেকে বদ্রীনাথের উদ্দেশ্যে রওনা দিলাম। যদিও মানাগ্রাম থেকে বদ্রীনাথের দূরত্ব মাত্র 3 কিলোমিটার। আজকের রাতটা আমরা বদ্রীনাথে থাকব। যদি আজকে রাতে পারি তাহলে বদ্রী বিশালের পুজো দেব, আর না হলে কাল ভোর ভোর বদ্রী বিশালের পুজো দিতে চলে যাব।
Hotel, new hotel snow crest, এইটা হচ্ছে বদ্রীনাথে আমাদের এক রাতের ঠিকানা।
এটা ট্রিপল বেডেড, এটা আমার পছন্দ হয়েছিল।
এটা এটা ট্রিপল বেডের রুম।
তাহলে এক কাজ কর, তুই এখানে থাক ওদের সাথে, আমি তোর মা বাবার মাঝখানে গেছি।
আমি এইটাতে শোবো।
এটা একটা রুম, আর এটা হচ্ছে ডাবল বেডের, এটা আর একটা রুম। এই রুমটাতে আমরা থাকবো, আর ওই রুমটাতে গোপা আর বাবিন আর রুম্পা থাকবে। তো চলো, এই হচ্ছে আমাদের আজকের ঠিকানা। আইয়া।
আমার দুটো ট্রিপল বেড।